শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমরা যারা বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তোমাদের দ্বিতীয় বর্ষের একটি course calculus 2 non major course, যারা ফিজিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়াশোনা করো, তোমাদের একটি শেষ মুহূর্তে সাজেশন আমি তৈরি করেছি। তো শিক্ষার্থীরা, এই সাজেশনের সলিউশনও তৈরি করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো এই কোর্সটির video record class plus PDF এটি নেওয়া হচ্ছে খুবই স্বল্প মূল্যে, মাত্র 410 টাকা বিনিময়ে তুমি ভিডিও রেকর্ড ক্লাস এবং পিডিএফটি পেয়ে যাচ্ছ। আর যদি শুধু তোমরা পিডিএফ নিতে চাও তাহলে তোমাদেরকে 100 টাকা দিয়ে পিডিএফটি সংগ্রহ করতে হবে। দেখো আমি এই যে সাজেশনটা তৈরি করেছি, দেখো এটা আমার সাজেশন। দেখো সাজেশন তৈরি করার পরে এই সাজেশনের সলিউশন দেখো আমার নিজের হাতে হ্যান্ড নোট আমি করেছি। দেখো শিক্ষার্থীরা, আমি হ্যান্ড নোটও করে ফেলেছি। তো তোমরাই দেখো এইভাবে অ্যান্সারগুলো করে দেওয়া আছে, প্রশ্নগুলোর অ্যান্সার, ঠিক আছে? এ দেখো অ্যান্সারগুলো করে দেওয়া আছে। তো তোমরা নিতে চাইলে আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331, এই নাম্বারে যোগাযোগ করে আজই তোমরা এই পিডিএফটি সংগ্রহ করে ফেলো অথবা রেকর্ড ক্লাসটি সংগ্রহ করে ফেলো।